সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন আমার আপনজন বড় আপনজন আসলে অপুর সাথে আবারও একসাথে সাকিব গোপন খবর ফাঁস জানিয়ে এতদিন জল্পনা কল্পনা চলছিল সোশ্যাল মিডিয়ায় অবশেষে সেই খবর ফাঁস হলো সাকিব খান আর অপু বিশ্বাস একবারও একসাথে কাজ করেছেন আর এই গোপন খবর প্রকাশ হতে তৈপার হয়েছে ঢালিউড থেকে শুরু করে ভক্তদের মনে শোনা যাচ্ছে একটি বড় বাজেটের সিনেমার জন্য পরিচালক নাকি একসাথে নিয়ে এসেছেন সাকিব যদিও বিষয়টি গোপন রাখা হয়েছিল কিন্তু ফাঁস হয়ে গেছে তাদের শুটিং এর কিছু মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সেই খবর সাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে এরকম কোনো লগ্নি গল্প বা ডিরেক্টর তৈরি হয় আমার জায়গা থেকে কোনো প্রবলেম নেই আমি অবশ্যই কাজ করতে চাই এখন বাকিটা আসলে গল্প বা সবকিছুর উপরে নির্ভর করবে আর ভক্তরা যেন আনন্দে আত্মহারা এই খবর শুনে ভক্তদের প্রতিক্রিয়া কেউ লিখেছেন লিখেছেন কেমিস্ট্রি আবার এবারে সিনেমা বক্স অফিস ভক্তরা বলেছেন এতদিনের অভিমান বলে একসাথে কাজ করার প্রমাণ করে তারা এখনো একে অপরকে কতটা সম্মান করে এবং ভালোবাসে কিন্তু এখানেই শেষ নয় ভেতরের খবর বলছে শুধু সিনেমা নয় ব্যক্তিগত জীবনেও নাকি নতুন করে সম্পর্কের মেরামতের চেষ্টা করছেন তারা কিছু ঘনিষ্ঠ সূত্রের দাবি আব্রাহামের জন্যই দুজন আবার একসাথে হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তবে এই খবর ভক্তরা যেমন খুশি তেমনি নতুন প্রশ্ন তুলেছেন অনেকে বুবলি জায়গা কোথায় তিনি কি হ্যাঁ সব বকরি সফি নিয়ে আমার সাথে কথাই বলেন এরা যে লেভেল যে স্ট্যাটাস এদের সেখানেই মানে খবর মেনে নিতে পারবেন নাকি সাকিব অপু সম্পর্ক আবারো নতুন ঝড় তুলবে ঢাকুতে ভক্তদের একাংশ বলছেন অপুর সাথে মানায় সাকিবকে অন্যদিকে আরেক পক্ষ মনে করে এটা হয়তো শুধু সিনেমার জন্য বাস্তব জীবনে নয় তবে যাই হোক দুজনকে একসাথে কারো